For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং hindu, muslim, জৈন, খ্রিস্টান, শিখ, পার্সিক, ইসাই এবং আমার স্বদেশীয় যারা যারা ভারতীয় বলে দাবিদার, প্রত্যেককে বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই সমস্ত ইউটিউবারদেরকে কি করা উচিত আপনারা অবশ্যই জানাবেন। সো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে না হলেও গ্রামের মধ্যে বেশ কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটার আছে। কেউ ফেসবুকে ভিডিও বানায়, কেউ ইউটিউবে ভিডিও বানায়, যে যার মতো ক্যাপাবিলিটি নিয়ে তারা ভিডিও বানায় এবং তারা সেখান থেকে কিছু না কিছু হলেও আর্নিং করে। অনেক সময় আমরা দেখি ফেসবুক বা ইউটিউবের মধ্যে অনেক সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন ধরনের মন্তব্য, বক্তব্যের ভিডিও বা পোস্ট আমরা দেখতে পাই। তারপরেও আজও পর্যন্ত সাম্প্রদায়িকতা নিয়ে কোনো রকম কথাবার্তা আমি আমার ইউটিউব চ্যানেলে সেইভাবে কোনো দিন আলোচনা করিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ ইউটিউবের মধ্যে ঘোষবাবু না মোষবাবু বলে কি একজন আছে, সে ফানি ভিডিও বানায় এবং রোস্টিং ভিডিও বানায় এবং রোস্টিং করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে পর্যায় থেকে খোদ আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে সে আঙ্গুল তুলছে। আপনাদেরকে দেখাবো সেই ভিডিওটা, আপনারা দেখুন।
আল্লাহ মানে এক্সিস্ট করেন?
হ্যাঁ,
আমি তো দেখতে পাইনি কখনো।
না, আজ পর্যন্ত ওনাকে কেউ দেখতে পায়নি।
মানে উনি দাবি করেন যে উনি আল্লাহকে দেখেছেন, মানে কি করে বিশ্বাস করব?
হ্যাঁ, উনি দাবি নয়, আজ পর্যন্ত ওনাকে কেউ দেখতে পায়নি।
কিছু বুঝলেন? মানে এ রোস্টিং ভিডিও বানায়, ফানি ভিডিও বানায়, সেই জায়গাটায় দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে আলোচনা করছে।
কেমন ভগবান আজ অব্দি কাউকে দেখতে পাইনি।
আরে ঘোষবাবু না মোষবাবু, আমি তোমাকে বলছি, তুমি আগে নিজের ধর্মটা কি তুমি জানো? যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য।
मज़हब की किताबों में सबसे ऊंची किताब है वेद। वेद का दर्जा सबसे ऊंचा है और चार वेद है, ऋग्वेद, यजुर्वेद, सामवेद, अथर्ववेद। अगर आप पढ़ेंगे यजुर्वेद अध्याय 32 श्लोक नंबर 3, उसमें जिक्र है न तस्य प्रतिमा अस्ति। ये संस्कृत श्लोक है जिसके मानी है कि उसका ना कोई अक्स है, ना कोई तस्वीर है।
বুঝতে পারলে? জীবনে কোনোদিন তুমি তোমার ধর্মগ্রন্থ পড়ে দেখেছো? আসলে তোমার ধর্ম কি সেটাই তুমি জানো না। আসলে এই কথাটা বলার পরিপ্রেক্ষিতে হয়তো অনেকে ভাববেন যে আমি ধর্ম বিরোধী কথাবার্তা বলছি। না, আমি জাস্ট ওকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে সমস্ত বাচ্চাদেরকে ধরে এই ধরনের প্রশ্নগুলো করা হয়, তোমার সাহস থাকে তুমি আমাকে প্রশ্নটা করতে, আমার মতো কাউকে প্রশ্নটা করতে, তবেই তুমি বুঝতে পারতে যে তুমি কটা ধানের কটা চাল দেখেছো। আসলে এর ব্যাপারে কি বলবো, আসলে এই যে এখানে নিজের জাত পাত নিয়ে কথাবার্তা বলছে না, আমি যদি এখানে বলতে চাই যার বিরুদ্ধে ভিডিওটা বানানো হয়েছিল সেই ব্যক্তিটা মানে manchu dada, এই manchu দাদাও কিন্তু সে hindu,
বলিস আমি আর তুই একই কাস্টের লোক, কিন্তু 3 বছর আগে থেকে তুই আমার কাটি করিস। ভাব তোর কতটা হিংসা।
সে সনাতনী।
তাহলে এক হিন্দু হয়ে আর এক হিন্দুকে কাটি করছো, আর তুমি নিজের জাতপাতের কথাবার্তা বলছো, তোমার মুখে মানায় এই ধরনের কথাবার্তা? আজকে তুই যাদের শিষ্য, যাদেরকে তোরা ঠাকুর বলে মানিস, যাদেরকে ধর্ম গুরু বলে মানিস, তারা কি কথাবার্তা বলছে একবার ভালো করে মন দিয়ে শোন।
इस देश को बचा लीजिए, वरना ये देश फिर से गुलाम हो जाएगा। आज अमेरिका ने 50% टैरिफ लगाया है। देश का माहौल खराब किया जा रहा है, हिंदू मुसलमान करवाया जा रहा है। हम तिरंगे से प्यार क्यों ना करें, अरे हम भारत से प्यार क्यों ना करें। पहले किसी के ऊपर आपदा आती थी, पूरा गांव खड़ा हो जाता था, कदम से कदम मिलाकर चलता था। अब तुम्हारे देश भारत में दारू महंगी नहीं है, सस्ती है, दवा महंगी हो गई है। आजकल बेरोजगारी पर चर्चा नहीं होती, देश को बढ़ाने पर चर्चा नहीं होती, युवाओं के बुद्धि शुद्धि पर चर्चा नहीं होती, संस्कार सुधार पर चर्चा नहीं होती।
বুঝতে পারলি? এ হচ্ছে প্রকৃত হিন্দু, প্রকৃত মানুষ, প্রকৃত সনাতনী। তোদের মতো একে তাকে কাটি করে করে কোনোদিন ফেসবুক বা ইউটিউবে ফলোয়ার্স বাড়ায় না। বেশ কিছুদিন পূর্বে বৃন্দাবনের যে মহারাজ, এই মহারাজ যে অসুস্থ হয়েছিল, এই অসুস্থ হওয়ার কারণে তুই যে জাতপাতের কথাবার্তা বলছিস না, কোনো হিন্দু কোনো সনাতনী তার কিডনি ডোনেট করার জন্য আগিয়ে আসেনি। শুধু ফেসবুকেই পোস্ট করেছে যেন সুস্থ হয়ে যায়, আর হাজার হাজার কমেন্ট পড়েছে সেখানে রাধে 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 রাধে, কিন্তু কেউ আগিয়ে আসলো না একটা কিডনি দেওয়ার জন্য। কিডনি দিতে আসলো কে? একজন মুসলমান যুবক। তুমি জাতপাত দেখাও না। এই তো বিগত 2 দিন আগে এক পুরোহিত মন্দিরের ভিতরে কিছু কম বেশি 19 জন কিশোরীকে ধর্ষণ করে এবং অনেককে মেরে মন্দিরের নিচেই পুঁতে রেখে দিয়েছে।
স্বঘোষিত বাবা চৈতন্যানন্দ মহারাজ, দিল্লি, মহারাষ্ট্র, পাঞ্জাব তোলপাড়। এই চৈতন্যানন্দ মহারাজ লাপাতা, পালিয়ে গেছে। 17 জন ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ। এই চৈতন্যানন্দ 10-10টা কীর্তি আছে তার। পুলিশ এখন খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
নিউজগুলো তোমাদের চোখে পড়ে না? বড় এসছে ধর্ম বাঁচাতে, আগে নিজেকে চেনো, তুমি নিজেকে। আজকে আমি বললে তো দোষ হবে, বা আমরা বললে তো দোষ হবে। তোমার ধর্মের মানুষ কি বলছে একবার ভালো করে দেখো এবং শোনো এবং বোঝো আর পড়ো। তোমার ধর্মকে আঘাত দেওয়ার জন্য নয়, শুধুমাত্র তোমাকে বোঝাবার জন্য আমি এই পোস্টটা করি। উপরের নামটা পড়ে বুঝতেই পারছো এ কিন্তু কোনো কাঠমোল্লা নয়, কোনো মুসলমান নয়, ইনি একজন সনাতনী হিন্দু। তিনি কি লিখছেন একবার দেখুন। আমাদের দেবতারা অনেক শক্তিশালী ছিল, তারা উঠতে পারতো, পাহাড় তুলতে পারতো, সমুদ্র শুকিয়ে দিতে পারতো, কিন্তু তারা মসজিদের নিচে চাপা পড়লে আর বের হতে পারতেন না। কোন দেবতাকে আমরা চেয়েছি? আমি ধর্মকে ছোট করার জন্য বা কোনো দেবদেবীকে ছোট করার জন্য এটা বলছি না, জাস্ট বোঝাবার জন্য বলছি যে বিভিন্ন মসজিদের সামনে গিয়ে বারবার আমরা দেখেছি, সেটা রামনবমীর মিছিল হোক বা সেটা দোলযাত্রা হোক, যাই হোক না কেন, মসজিদের সামনে গিয়ে যেভাবে মসজিদের উপরে অত্যাচার করা হয়, আজ পর্যন্ত কোনো মুসলমান কোনো মন্দিরের সামনে গিয়ে এইভাবে অত্যাচার করেনি। তাই দ্বিতীয়বার কোনো জাতপাত নিয়ে কথাবার্তা বলার পূর্বে 10 বার ভেবে বলবে। তুমি ফানি ভিডিও বানাও, ফানি ভিডিও বানাও, রোস্টিং করো, রোস্টিং করো, বাট কোনো ধর্ম নিয়ে বেশি চর্চা করতে যেও না, কারণ ধর্ম নিয়ে চর্চা করতে হলে আগে তোমাকে ধর্ম সম্পর্কে জানতে হবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।